আরে আপনার হাতে কাঠি কেন?
কাঠিতে আমরা গুড় চেক করি।
ও আচ্ছা আচ্ছা, দেখি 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 দেখি। এই যে কারো পেছনে কাঠি না, গুড়ের হাঁড়ির ভেতরে কাঠি মেরে মেরে আপনি পরীক্ষা করবেন যে এই গুড়টা ভালো কি মন্দ। তাহলে কাঠি যদি হুটুস করে ঢুকে যায় তার মানে হ্যাঁ, আর যদি ঢুকতে কষ্ট হয় তাহলে খারাপ আছে।
নিচে কুমা আছে, নিচে খারাপ আছে, তাহলেও খারাপ আছে, শক্ত হলেও সমস্যা।
আচ্ছা আমি কি দেখেন তো, এই যে,
আমি বোঝাচ্ছি, দেন আমি কাঠিটা মনে করেন যে সুন্দরভাবে আস্তে আস্তে এভাবে চলে যেতে হবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
এভাবে চলে গেলে আমরা বুঝতে পারবো গুড়টা খুব ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার টেনে, ওরে চিনি লেগে আছে তো,
হ্যাঁ, এই যে, এই যে না, এটা গুড়টা খাতেও খুব স্বাদ, একটু খেয়ে দেখেন, খুব স্বাদ, একদম খেজুরের গুড়।
দেখি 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 দেখি, একটু খেয়ে দেখি, দেখি একটু খাই। প্লাস্টিকের গন্ধ করতেছে, প্লাস্টিক মিশানো আছে।
প্লাস্টিকের গন্ধ না, এটা গুড়ে নলায় না গন্ধ, এটা গুড়ের
বাহ।
একদম গুড়ি, গুড়ি খেজুর গুড়ি যে বাসনাটাই আছে।
প্রিয় বন্ধুরা, আমি চেটে চেটে এই আঙ্গুল মেরে মেরে এখানে গুড় টেস্ট করছি, জানি না আল্লাহ কি কপালে রেখেছে, ভেজাল জাল সবই খাবো। গুড মর্নিং প্রিয় বন্ধুরা, গুড মর্নিং। আমি বনি আমিন, আমি আছি চুয়াডাঙ্গা, বাংলাদেশের চুয়াডাঙ্গার Shorojganj, যেই বিখ্যাত সবচেয়ে বৃহত্তম খেজুরের গুড়ের যেই হাট বসে, আর সেখানে এসেছি কুয়াশাচ্ছন্ন। আর এখন বনি আমিনের ঘড়িতে বাজে 8টা 20। একটু একটু ঠান্ডা লাগছে, কিন্তু আমি এসেছি কিন্তু আরও আগে আসার কথা, কিন্তু খুব ভোর থেকে এখানে গুড়ের হাট বসে। লোকাল যত লোক আছে তারা তাদের উৎপাদিত গুড়গুলো এখানে নিয়ে আসে। এখানে ফড়িয়া, দালাল ফড়িয়া, পাইকারিদার, ওরা সবাই আসে, এসে এখান থেকে গুড় কিনে এরা বাংলাদেশের বিভিন্ন স্থানে তারা বিক্রি করে বা ছড়িয়ে দেয়, মার্কেটিং করে। আজ আমি এই প্রান্তিক লেভেলের যেই উৎপাদক যারা আছে, গ্রোয়ার যারা আছে, তাদের এখানে গুড় কিভাবে তৈরি হয়, সরি তৈরি না, কিভাবে বিক্রি করে, কিভাবে এটার ভালো কি মন্দ যা তারা টেস্ট করে এবং চিনি মেশানো হয় কি না, অনেক কিছু, এই বিষয়গুলো একটু দেখবো, খুঁটে খুঁটে দেখবো। আবারও বলে রাখছি, আমি আছি চুয়াডাঙ্গার সরোজগঞ্জের মিঠাইয়ের হাট, খেজুরের মিঠাই। তো এই যে দেখতে পাচ্ছেন না, এগুলো কিন্তু এক একটা, এই যে বড় বড় এই যে হাঁড়িগুলো না, এগুলো কিন্তু সবগুলো গুড়। কিন্তু এই গুড়ের ভেতরে কি মেশানো আছে সেটা কিন্তু আমরা জানি না, দেখি কি দেখা যায়। চুয়াডাঙ্গা সদর থেকে মাত্র 15 কিলোমিটার একটু পূর্ব দিকে চলে আসলেই এই সরোজগঞ্জে আসবেন। তবে সোমবার এবং শুক্রবারে হাট বসে সকাল থেকে যখন দিনের মধ্যভাগ পর্যন্ত। হ্যাঁ ভাই, আপনি কি গুড় ব্যবসায়ী?
হ্যাঁ, গুড় ব্যবসায়ী।
এই গুড় কি আপনি নিজে উৎপাদন করেন নাকি কিনে বিক্রি করেন?
আমরা বাজার থেকে কিনি, কিনে বিক্রি করি।
আচ্ছা, এই গুড়ের সাথে কোনো ভেজাল কিছু আছে?
না, এখন গুড় খুব ভালো হচ্ছে, এক নম্বর গুড় হচ্ছে।
আচ্ছা, কিন্তু গুড়ের সাথে যে কিছু মেশানো হয় নাই, এটার গ্যারান্টি কি?
আগে খেতে না কম বেশি হয়তো মিশিয়ে আসছে চিনি,
ও, চিনি মেশানো হয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কিছু না। ওই আগে দেখা যায় এখন দাম একটু বেশি ছিল, অল্প একটু খেতে না চিনি দিত একটু মুখটা ভালো করার জন্য, গুড়ের স্বাদ আনার জন্য।
আচ্ছা আচ্ছা।
এখন গুড় খুব ভালো হচ্ছে।